পার্ট ফ্রেশ অবস্থা আছে। হাইব্রিড গাড়ির মেন প্রবলেমটা আসলে ফাইন্ড আউট হয় ড্যাশবোর্ড থেকে। গাড়িতে কোনো প্রবলেম থাকলে ড্যাশবোর্ডে আপনার বিভিন্ন সাইনগুলো আপনাকে শো করবে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে হাইব্রিড গাড়ি ঠিক আছে না প্রবলেম আছে। একটা এক্সিও গাড়ি দেখাবো, সিলভার কালার হাইব্রিড, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মানে গাড়ির বয়স 5 বছর। আর এটা ব্রেক বুস্টার, ব্যাটারি প্রত্যেকটা পার্ট আমি চেক করে রেডি করে রাখছি। গাড়িটা নেওয়ার পর আশা করি আপনার ব্যাটারি, ব্রেক বুস্টার 1-1.5 বছর 2 বছরে কোনো সমস্যা দিবে না। আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে একটা এক্সিও গাড়ি দেখাবো, সিলভার কালার হাইব্রিড, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, মানে গাড়ির বয়স 5 বছর। গাড়ির ফ্রন্ট সাইড, হেডলাইট থেকে শুরু করে গ্রিল প্রত্যেকটা পার্ট অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ, সংযোজন বা বিয়োজন করা হয় নাই। গাড়ির ফ্রন্ট সাইড, ফ্রন্ট গ্লাস যদি আমরা দেখি, প্রত্যেকটা পার্ট জেনুইন অবস্থা আছে। আর আরমানস ওয়ার্ল্ড কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি শোরুমে রাখে না। গাড়ির ভিতরের সাইডটা যদি দেখি আমরা, ভিতরে ফ্রেশ অবস্থায় আছে, seat cover, steering cover, mat, এবং এটা টুইন কালার, এটা অরিজিনাল বিল্টই নিয়ে আসছে, দরজার কালারের সাথে এই ড্যাশবোর্ডের কালার ম্যাচ করা আছে। আর গাড়ির পিছনের সাইডটা দেখি, পিছেও এনাফ স্পেস আছে। এটা 2014 মডেলের হাইব্রিড গাড়ি এক্সিও। এই গাড়ির মাইলেজ কিন্তু খুব ভালো পাবেন, এটা 17 থেকে 18 কিলোমিটারের মতো পাবেন। আর এটা ব্রেক বুস্টার, ব্যাটারি প্রত্যেকটা পার্ট আমি চেক করে রেডি করে রাখছি। গাড়িটা নেওয়ার পর আশা করি আপনার ব্যাটারি, ব্রেক বুস্টার 1-1.5 বছর 2 বছরে কোনো সমস্যা দিবে না। জাস্ট মিনিমাম একটা বললাম। তারপরে যদি আপনার চালানোর কন্ডিশন এবং আপনি যদি খুব নিয়ম মেনে গাড়ি চালান, মাইলেজও বেশি পাবেন, আপনার ব্যাটারি বুস্টার এবং হাইব্রিড ব্যাটারিও আপনাকে ভালো সার্ভিস দেবে। আসলে হাইব্রিড গাড়ি তেলের গাড়ির মতো অত রাফ ইউজ করে চালানো যায় না, চালানো যায়, চালালে আপনার ওই ব্রেক বুস্টার ব্যাটারিতে হয়তো এফেক্ট করবে। যদি গাড়িটা সফটলি নাইসলি আপনার যেভাবে হাইব্রিড গাড়ি চালানোর সিস্টেম সেভাবে চালান, তাহলে আপনার গাড়ি ভালো চলবে, যে কোনো হাইব্রিড গাড়ি। এই গাড়িটা 14 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়ালের গাড়িটা। গাড়িটা পিসের পার্ট, পিসের গ্লাস, গ্লাসের স্টিকারগুলো এখনও অরিজিনালিভাবে লাগানো আছে। ডান সাইড পুরাটা পার্টটাই আপনার ফ্রেশ এবং গাড়ির টায়ার অরিজিনাল, গাড়ির সাথে যে রিংটা আসছে, জাপান থেকে যে রিংটা আসে ওই রিংটা বিল্ডিং আছে, আমরা এখানে রিং চেঞ্জ করি নাই। পিছের পার্টটা যদি দেখেন, সিলিং, পিছের সিট কভার ফ্রেশ অবস্থায় আছে। এবং এই গাড়িতে নর্মালি ড্রাইভিং সাইডটা কিন্তু বেশি ইউজ হয়। এই গাড়িটার দরজাটা কিন্তু অনেক জ্যাম, জ্যাম মানে গাড়িটার ডান সাইডের জাম থাকার কারণে গাড়িটা কম ইউজ হয়েছে। এবং গাড়িটা যেহেতু হাইব্রিড গাড়ি, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থা আছে। হাইব্রিড গাড়ির মেন প্রবলেমটা আসলে ফাইন্ড আউট হয় ড্যাশবোর্ড থেকে। গাড়িতে কোনো প্রবলেম থাকলে ড্যাশবোর্ডে আপনার বিভিন্ন সাইনগুলো আপনাকে শো করবে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে হাইব্রিড গাড়ি ঠিক আছে না প্রবলেম আছে। এটা 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, সিলভার কালার। এটার প্রাইস রাখবো আপনার 14,50,000 টাকা। 14,50,000 টাকা এই গাড়িটার প্রাইস রাখবো। আমার showroom Arman's World, Baridhara J block, road number 20, plot number 88। আমার শোরুমে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। যদি সরাসরি ভিজিট করেন গাড়িটা আরও ভালোভাবে দেখতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা ওখানে দেওয়া আছে, 01817078458। আর আপনার গাড়িটা দিয়ে যদি এই গাড়িটা এক্সচেঞ্জ করতে চান এটাও সম্ভব, বা আপনার গাড়ি যদি সেল করতে চান সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনার গাড়ি আশা করি একটু ভালো দামে আমি কিনতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।